আবারও গোষ্ঠী কন্দলে রক্ত ঝরল তৃণমূল কর্মীর বিধায়ক বনাম প্রাক্তন ব্লক সভাপতি নাম জড়ালো ঘটনায় পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কন্দন বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কর্মীকে তুলে নিয়ে গিয়ে বিচারক মারধর প্রাক্তন ব্লক তৃণমূলের সভাপতি গুরুতর আহত অবস্থায় ভর্তি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে মঙ্গলবার রাত আটটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর বাগদা হাসপাতাল মোড়ে তৃণমূল কর্মী শেখ শফিকুল আলমের উপর আক্রমণ চালায় অপর গোষ্ঠীর তৃণমূল কর্মীরা তাকে কীরচর ঘুষিয়ে মারতে থাকে অন্য গোষ্ঠীর লোকজনেরা গুরুতর আহত অবস্থায় মাটিতে লুকিয়ে পড়ে সফিকুল আলম স্থানীয়রা দেখতে পেয়ে উদ্ধার করে মোহনপুর হাসপাতালে নিয়ে যায় পরে এগরা সুপার হাসপাতালে রেফার করা হয় প্রসঙ্গত এক মাস আগে মোহনপুর ব্লক তৃণমূলের সভাপতি মানিক মাইতিকে সরিয়ে বিধায়ক বিক্রম প্রধানকে এই ব্লকের দায়িত্ব দেন অভিষেক ব্যানার্জি মোহনপুর গ্রাম পঞ্চায়েত মেম্বার রেশমা আলমের স্বামী সফিকুল আলমের বাড়িতে বিধায়কের কার্যালয় খোলা হয় সেই ঘটনাকে কেন্দ্র করে এই আক্রমণ বলে অভিযোগ করছেন বিধায়ক গোষ্ঠী জানা গেছে প্রাক্তন ব্লক তৃণমূলের সভাপতি মানিক মাইতির নেতৃত্বে মাসি খান নামের দুষ্কৃতিকে দিয়ে এই আক্রমণ চালানো হয় অভিযোগ দপ্তরে আক্রান্ত তৃণমূল কর্মী সফিক আলম এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে স্যার আমি রাত আটটা বাসতে পাঁচ মিনিট বাকি কি পাঁচ মিনিট বেশি আটটা পাঁচে নাগাদ ওখানে একজন কয়েক ডাক্তার আছে ওই ডাক্তারের চেম্বারে আমি বসেছিলাম দিয়ে হঠাৎ আমার একটা ফোন আসতে আমি ওই চেম্বার থেকে বাইরে বেরিয়ে কথা বলছি তখন হঠাৎ চারজন এসে আমাকে ধরে নিয়ে রাস্তার ওপর টেনে নিয়ে যায় আমি কি বলতে বলতে আমার পাঞ্জাবি টাঞ্জাবি ধরে ছিঁড়ে আমাকে মাটিতে ফেলে দেয় দিয়ে আমার বুকে দু তিনটা ঘুষি মারে তখন আমি একজনের মুখের কাপড়টা মানে জীবন বাঁচানোর জন্য আমি একজনের মুখের কাপড়টা আমি টেনে দিই তখন চিনতে পারি যে ওই ছেলেটা ও আতলার ওর নাম হচ্ছে শেখ মুসি। তারপরে ওরা আমাকে মুসলিম বলে আমি চিনলাম কী করি না ওদের মধ্যে একজন বলছে সালাম এম কে দিয়েছিস ঘর ভাড়া এমএলএ এখানে পার্টি অফিস খুলেছে আর তুই বহু পয়সাওয়ালা হয়ে গেছিস দালালি করছিস আজ তোকে শেষ করে দিব এই কথা বলার পরে দু চারটা ঘুষি মারার পরে আমি যখন উঠে পড়ি তখন ডা ওই ডাক্তারও বুঝেছিলেন উনি ওনার চেম্বারের দিকে আমাকে ঠেলে দেন আমি চেম্বারের মধ্যে পড়ে যাই দিয়ে ওরা তখন দুটো বাঁশের লাঠি এনে দুজন দু সাইড থেকে আমাকে পিটতে আরম্ভ করে আমি হাত দিয়ে ওই দুটা বাঁশ যখন ধরার চেষ্টা করি আমার এই হাত দুটা ফ্র্যাকচার হয়ে যায় এবং মাথায় একটা বাঁশের ঘা পড়ে তারপরে লোকজন জমে যেতে ওরা তখন পাঁচ ছটা মোটরসাইকেল আমার যতটা অনুমান হচ্ছে বাঁকু একটা আওয়াজ দিয়ে ওরা বেরিয়ে ফট করে পালিয়ে যায় আমার নাম শেখ শফিকুল আলম বর্তমান আমি ব্লকের একজন ব্লক মেম্বারও আছি তৃণমূল কংগ্রেসের পক্ষে আর আমার স্ত্রী পঞ্চ বর্তমান রামপুরা দক্ষিণ বুথের পঞ্চায়েত মেম্বার এই আক্রমণ মানে এই যে রদ বদলের একটা ঘটনা চলছে এর মধ্যে ওরা কিছু একটা সন্দেহ পেয়েছে যে আমি হয়তো কোনো পদে চলে যেতে পারি এই ভয়ে বা এমএলএকে আমি ঘর দিয়েছি কেন এর জন্য আমাকে একটা বান্নাশের চেষ্টা আপনি মনে করছেন হ্যাঁ এটা সম্পূর্ণ গোষ্ঠীকন্দল আমি মনে করছি কাদের গ্রুপ আপনাকে আতলার সাদেক গ্রুপ তারা কোন করে মানিক মাইতির করে তৃণমূল কিন্তু মানিক মাইতির গ্রুপ ওরা আপনি আমি হচ্ছি এমএলএ এখন যে ভারপ্রাপ্ত এমএলএ যে আমাদের দায়িত্বে আছেন মোহনপুর ব্লকে বিক্রমচন্দ্র প্রধান মুখ্যমন্ত্রী তাকে দায়িত্ব দিয়েছেন উনি ওই দায়িত্ব সামালানোর জন্য আমাকে এবং কয়েকজনের উপর দায়িত্ব দিয়েছেন আমরা ওই দায়িত্ব সামালি প্রত্যেক দিন আমার পার্টি অফিস স্কুলে আমরা বসি লোকজনের সঙ্গে যোগাযোগ সঙ্গে যোগাযোগ রক্ষা করি এর এটা ওদের কানে যাওয়ার পরে এর আগেও অ্যাটেম্প নিয়েছে আমার কাছে খবর ছিল মোটামুটি থানাতে আমি জিডি করতে গেছিলাম থানা বলল এটা এসপি ছাড়া হবে না আমরা এই জিডি নিতে পারবো না দিয়ে তখন আমরা চলে আসি তারপরে হঠাৎ আজকে একদম সোশ্যালভাবে আমি ঘোরাফেরা করছি কয়েকদিন ওরা কেউ কিন্তু কয়েকদিন মার্কিং করেছে যে আজকে যে আমি বেরিয়ে এসেছি পার্টি অফিস থেকে বেরিয়ে চা খেয়ে বাড়ি চলে যাব ওই সময় কোনো জায়গায় না পেয়ে ওই চা ডাক্তারবাবুর ওই চেম্বারের কাছেই চা দোকান ওইখানেই আমাকে অতর্কিত আক্রমণ করে হ্যাঁ থানায় অভিযোগ আমার স্ত্রী করেছে মোহনপুর থানায়